তেইশ তারিখ বিকেল কথা মতো কাচু আর ছিংপটাশের মামার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কিন্তু চারটে আঠারোর ট্রেনটা ধরা হলো না। আসলে আমার শরীরটা হঠাৎই খুব খারাপ হয়ে গেল। আমি মানে ভাবছিলাম যেতে পারবো কি পারবো না, কিন্তু যেতেই হবে এটাও ছিল মনে। যাই হোক, একটু সুস্থ হতেই বেরিয়ে পড়লাম এবং সাতটার ট্রেনটা পাবো আশা করছি। সাতটার ট্রেনটা ধরেই আমি সিঙ্গুরে পৌঁছে গেলাম। তো সাতটার ট্রেনে এসে দেখলাম সাতটা চৌত্রিশ বাজে, আর একটা টেনশন রয়ে গেল মাথায়। দু দুপাশ থেকে দুটো ট্রেন, একটা ট্রেন আমার বেরিয়ে যাচ্ছে, যে একটা ট্রেন ঢুকলো। যাই হোক, এখন টেনশন হচ্ছে যে আমি অটো পাবো কিনা, কারণ অটোগুলো, অটো টোটো যাই বলুন, মোটামুটি সাতটা পর্যন্ত স্ট্যান্ডে থাকে, তারপর প্যাসেঞ্জার পায় না, চলে যায়। আর আজকে রবিবার, জানি না আরও হয়তো সমস্যা হতে পারে। যাই হোক, দেখা যাক কি হয়। আমি পৌঁছে গিয়েছিলাম এবং পেয়ে গিয়েছিলাম অটো। যাই হোক, আমরা পরের দিন মানে চব্বিশ তারিখে আজকে আমরা বেরিয়ে পড়েছি আইসিএইচ এর উদ্দেশ্যে। বসেছিলাম মির্জাপুর বাঁকিপুর স্টেশনে, দেখতে পেলেন। এখন ট্রেনে উঠেছি। কাচু ছিংপটাশকে নিয়ে ওর মাম্মা উঠে পড়েছে লেডিস কম্পার্টমেন্টে, উঠিয়ে দিলাম কারণ ভিড় প্রচণ্ড। সোমবার, হ্যাঁ, ডেলি প্যাসেঞ্জারদের ভিড় দেখতেই পাচ্ছেন কি ভীষণ ভিড় দেখুন। আর গরম তেমনি হাঁসফাঁস করছি। এই গরমের জন্যে এই সামনে দাঁড়িয়ে আছে গেটের সামনে বিপজ্জনক অবস্থাতেই দাঁড়িয়ে থাকে এরা। যাই হোক, এদের একটা প্র্যাকটিস হয়ে গেছে, খুব হাওয়ায় চুলগুলো হু হু করে উঠছে, ওই জন্যে ছবিটা নিলাম। এই দাঁড়িয়ে আছি আমি ক্লান্ত হয়ে। আর দাঁড়িয়েছিলাম একটা এই যে এই যে জানলার সামনেই, মানে জানলা ছিল এখানে, হাওয়াটা আসছিল তাও, হ্যাঁ, সেটা একটা স্বস্তি ছিল। পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে একটু রেস্ট নেবো বলে দাঁড়িয়ে পড়েছি আমি, কাচু, কাচুর মাম্মাম, ছিংপটাশ দাঁড়িয়ে আছি, কারণ ভিড়টাও প্রচণ্ড আছে, ভিড়টা ঠেলে আর যেতে ইচ্ছে করছে না। একটু ভিড়টা কাটুক, আমরা এগোবো। এসি টুয়েলভ ধরার জন্য এসি টুয়েলভের বাস বাস স্ট্যান্ডেই গিয়ে পৌঁছবো, কারণ কাচুর আবদার, ও মেট্রোয় যাওয়ার সময় মেট্রোয় যাবে না এসি টুয়েলভে, কিন্তু প্রচণ্ড লাইন দেখুন এসি টুয়েলভের এই ইয়েতে তো স্ট্যান্ডে, আর এসি টুয়েলভের পাত্তাও নেই। অফিস টাইম কিন্তু কোনো পাত্তা নেই বাসের। সেই কারণে কাচুর মাম্মাম বলতে লাগলো মেট্রো ধরেই চলো, মেট্রো ধরেই চলো, এবং কাচু অপেক্ষা করতে বলছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা ঠিক করলাম না মেট্রোতেই যাই বলে আবার ব্যাক করলাম স্টেশনে। ব্যাক করে এই নিচের দিকে নামছি হাওড়া স্টেশনে, মেট্রোটা ধরবো বলে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রোয় চলে যাব। আর এসপ্ল্যানেড থেকে আমরা যাব হচ্ছে আপনার এসপ্ল্যানেডের চার নম্বর গেট দিয়ে বেরোবো, এই মেট্রোয় বসে আছি, চার নম্বর গেট দিয়ে বেরোবো। চার নম্বর গেট দিয়ে বেরিয়ে কেএমডিএ মানে কলকাতা পৌরসভার প্রধান যে কার্যালয়, কেমন করে সিংপটাশ চেয়ে আছে দেখুন, হ্যাঁ, প্রধান কার্যালয়ের ঠিক উল্টো দিকের গলিতে পাওয়া যায় অটো, পার্ক সার্কাস চার নম্বর আইসিএইচ এর সামনে একদম নামিয়ে দেয়। এই অটোয় উঠে পড়েছি ওই জন্যে। তো অটো করে যাচ্ছি, অটো করে যেতেও খারাপ লাগছে না। ছিংপটাশের মুখটা দেখুন কীরকম লাগছে, খুব বদমাস, হ্যাঁ, ওর সামনে ক্যামেরাটা ধরলেই এরকম করে। যাই হোক, অটোয় করে যাচ্ছি, আর অটো মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছে, তখন প্রচণ্ড গরম লাগছে, কারণ সিগন্যাল মানে রেড সিগন্যাল হয়ে যাচ্ছে, ওই জন্য দাঁড়াতে হচ্ছে, জ্যাম আছে বোধহয়, অফিস টাইম, সেই কারণেই। আর দাঁড়াতে হলেই প্রচণ্ড কষ্ট, গলদঘর্ম হয়ে যাচ্ছি। আর না হলে কিন্তু হাওয়া দিচ্ছে, অটোতেও বেশ ভালোই হাওয়া দিচ্ছে, হাওয়া লাগছে, ফুরফুরে হাওয়ায়। কাচু একটু তো ঘুমিয়েও পড়েছিল, আবার কাচুকে ডাকলাম, কাচু উঠে পড়, এসে যাবো প্রায়। আর বেশিক্ষণ লাগেও না, অটো ধরে গেলে ভেতর দিয়ে ভেতর দিয়ে নিয়ে ওরা বেশ চলে যায়। আর এই এসে প্রায় পৌঁছে গেছি, কাছাকাছি পৌঁছে গেছি পার্ক পার্ক সার্কাস চার নম্বরের ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওরই মানে ওই বাঁদিক দিয়ে বাঁদিকের একটা বাইপাস ধরে চলে যাব। এই যে পৌঁছে গেলাম প্রায়, বাইপাস ধরে গিয়ে এই চার নম্বরের কাছে, এই চার নম্বরে ঢুকে পড়েছি, চার নম্বরের মোড়টা ক্রস করছি। অটো এইটা কিন্তু একটা সুবিধে, এসি টুয়েলভ উল্টো দিকে নামিয়ে দেয়, এই মোড়টাকে ক্রস করা বিপজ্জনক হয়ে পড়ে, খুব ভয়ঙ্কর একটা মোড়। এখান দিয়ে মানে ওই কাচুয়ার ছিং পটাশকে নিয়ে এই এই যে এই যে পার করে এলাম, খুব ভয়ঙ্কর লাগে। তো যাই হোক, এই এগিয়ে যাচ্ছি, আইসিএইচ এর রাস্তায় আমরা ঢুকে গেছি অলরেডি। আইসিএইচ এর আগে একটা হসপিটাল আছে এখানে, আগের বারও দেখিয়েছিলাম, ট্রা হসপিটাল, ট্রা জেনারেল হসপিটাল। তো ট্রা জেনারেল হসপিটাল এই বাঁ দিকেই যাই একটুখানি দেখবেন যে বাঁ হাতেই পড়বে ট্রা ট্রা এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, বাঁদিকে ট্রা জেনারেল হসপিটাল। এর একটা বাইপাস ভেতর দিয়ে বেরিয়ে গেছে, গাড়িগুলো এপাশ দিয়ে ঢুকে এই গেট দিয়ে ঢুকে ওই গেট দিয়ে বেরোয়, অথবা হসপিটালের গাড়িও বেরোয়। আর এই বাইপাসের সামনে একটা গার্বেজ আছে, এটা জঘন্য, মানে খুব নোংরা অবস্থায় পড়ে থাকে, এটা একটু দেখা দরকার। আবার একবার বললাম এই ভিডিওতেও, হ্যাঁ, মানে যারা প্রশাসক লেভেলে আছে। এই আইসিএইচ এর সামনে আমরা পৌঁছে গেছি, ওপিডি দু নম্বর গেট, এখান দিয়ে ঢুকে আমরা টিকিট কেটে এই ওপিডির সামনে আমি দাঁড়িয়ে আছি। একশো ষোলো নম্বর রুমে আমাদের দেখবেন ডক্টর কাচুয়া সিং পটাশকে। এইটা হচ্ছে এই যে সামনের জায়গাটা দেখাচ্ছি, এটাই হচ্ছে রেজিস্ট্রেশনের জায়গা। এখানে ক্যাশ জমা দিয়ে টিকিট কাটতে হয়, অ্যাডমিশন করতে গেলেও তাই, ইনভেস্টিগেশনের ক্ষেত্রেও এখানেই টাকা জমা দিতে হয়, টাকা জমা দিয়ে বসতে হয়। তো এই যে সবাই অপেক্ষা করছে দেখছেন, প্রচুর পেশেন্ট আজকে। আর এটা একটা বাইরের দিকে, পেছন দিকে বাইরের দিকে যাওয়ার রাস্তা। হুম, এটা কিন্তু এক নম্বর গেটের দিকেও যাওয়া যায়, এটা এটা দিয়েই আর কি, এক নম্বর গেট যে ঢোকা সেই জায়গাটা ওটা। এইটা একটা হচ্ছে ভেতরেই একটা ওআরএস কাউন্টার, ওআরএসের কাউন্টার। এখান থেকে বাচ্চাদের বিভিন্ন স্বাদের ওআরএস পাওয়া যায়, বাচ্চাদের জন্য বিস্কুটও পাওয়া যায়, এবার যাচ্ছে, এবার দেখলাম। আর এই সব বসে আছে দেখুন, ওপিডির জন্য অপেক্ষা করছে। এক একটা রুমে এক একটা এক একজন ডক্টর বসেছেন। এটা ইনডোরের দিকে, ইনডোরের রাস্তা, এই দিকটা, এই দরজাটা দিয়ে ইনডোরে যেতে হয়। এই দিকটা হচ্ছে ইনভেস্টিগেশনের জন্য, মানে এক্স রে, ইউএসজি, ইইজি এইসব। কাচুয়ার ছিং পটাশ অপেক্ষা করছে এখানে আমাদের সঙ্গেই বসে। আর মাঝখানে তো ছিং পটাশের একবার খিদেও পেয়ে গেল, দিদা দিয়ে দিয়েছিল ছিং পটাশকে খাওয়ার জন্যে পেয়ারা। আর ছিং পটাশ তো ফলের প্রচণ্ড ভক্ত, ছিং পটাশের খিদে খিদে পেয়ে গেল, কি খাবে না, ও নিজেই বললো যে দিদা তো পেয়ারা দিয়ে দিয়েছে, পেয়ারাটা দাও, বলে এই ছিং পটাশ পেয়ারা খেতে লেগেছে।
কাচু বসে আছে, কাচুর খিদে পায়নি। এইটাই বাইরের দিকটা, এদিকটা টয়লেট আছে, আর তারও বাঁদিকে ওই এক নম্বর গেটটা। আর এইটা হচ্ছে ডান দিকে ক্যান্টিন। এখানে আগে ভাত পাওয়া যেত না, এখন পাওয়া যায়। আর এটা ওই বাইরের রাস্তাটা, মানে বেরোনোর পথটা, বেরিয়ে এসে এইটা, এই দরজাটা আমাদের দেখানো হয়ে যাওয়ার পর আমরা এই খেতে ঢুকলাম একটা হোটেলে, উল্টো দিকের হোটেলটাতেই, গোপালচন্দ্র হিন্দু হোটেল, এরকম একটা হোটেলটার নাম। আমরা মাছ ভাত নিয়েছিলাম, ডিম ভাত নিয়েছিলাম, মাছ ভাজা নিয়েছিলাম। খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়, মাত্র দুশো টাকায় আমাদের চারজনের খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা কিন্তু ভাত নিলাম, তরি তরকারিও নিলাম। আবার খেয়ে দিয়ে আমরা আবার অটো করে চলে এলাম এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে আবার মেট্রো এই চার নম্বর গেট দিয়ে নিচের দিকে নামছি, মেট্রো ধরবো, ধরে হাওড়ায় পৌঁছবো, হাওড়া থেকে আবার ওদের মামার বাড়িতে। আজকের দিনটা থেকে যাব ওখানে। হ্যাঁ, থেকে যাওয়ার কারণ হচ্ছে একটু রেস্ট হয়ে যাবে। আর আমার শরীরটাও তো খুব একটা ভালো নেই, জানি না এখনও পর্যন্ত ঠিকঠাকই আছি, কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটাই হচ্ছে দেখার। এই অপেক্ষা করছি এসপ্ল্যানেডে মেট্রো গ্রিন লাইনে। এখনও ট্রেন ঢোকেনি। এইবার ট্রেনটা ট্রেনে উঠে পড়েছি আমরা। এখন ট্রেনে উঠে আমরা চলেছি হাওড়ার উদ্দেশ্যে। হাওড়ায় এই ফুড কোর্টটা নতুন করেছে, আগের বারে দেখিনি। এই ফুড কোর্টে আমরা কিছু খেয়ে নিলাম। কাচু আর ছিং পটাশ খেলো রেড ভেলভেট প্যাট পেস্ট্রি, আর আমি খেলাম পনির, চিলি পনির রোল, আর ওর মামাম খেলো চিকেন কাটি রোল। তো খুব ভালো ভালো লাগলো। আর কিছু ঠান্ডা জল নিয়ে নিলাম যাতে পথটা ঠিকঠাক কভার করা যায়। জলের খুব কষ্ট হচ্ছে, কারণ এত গরম, এটা নতুন করে বলার নেই। অমৃত ভারত দাঁড়িয়েছিল, এই কাচু তো ভেবেছিল ওখানে সামনে গিয়ে একটা ছবি তোলে। আর এই কাচু আর চিংপটাশ অপেক্ষা দেখুন মাম্মামের এপাশ ওপাশে ভর করে। ট্রেনে উঠে পড়েছি, এবার ওর মামার বাড়ি। এই দেখুন যাচ্ছি ট্রেনে করে। আর ছিংপটাশ প্রচুর বকেছে। এটা আজকে সকালবেলা, মানে পঁচিশ তারিখ সকালবেলা আমরা বেরিয়ে পড়বো এবার। এই ছিংপটাশ আর কাচু ওর মামা আর মাইমা, মানে মিমা মিমি দুজনে দুরকম বলে মাইমাকে, তা ওদের সঙ্গে আড্ডা মারছে। আর ওর দিদা ছাঁদা বেঁধে দিচ্ছে। এই দেখুন আম, লেবু, পেয়ারা সব বেঁধে দিল। আর দিদাকে দুজনে মিলে কি আদর দেখুন, বসে আছেন দরজার সামনে, আদর করছে দুজনে মিলে দিদাকে। আ বাবা রে বাবা, আদরের চোটেও একদম কি কাণ্ড দেখুন। আবার এসেছে ও বাবা, ছিংপটাশ দেখি যে মিমিকে প্রণাম করছে, হ্যাঁ মিমি আদর করছে, মিমির সঙ্গে খেলা টেলাও চলছে। এইবার ও বাবা, এ তো মামার কাঁধে চেপে পড়েছে, মামার কোলে মামাকে আবার হাঁপ হাঁপুন দিচ্ছে। আর এই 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 দেখুন অবস্থাটা দেখুন, মামা ওদের ভীষণ প্রিয়। মামার বাড়িতে থাকলেই মামার গাড়িতে চাপ চেপে মামাকে ঘোরাতে হয়। কাচুর কালকে মন খারাপ হয়ে গিয়েছিল, কালকে না পরশু দিন ভাইকে নিয়ে গিয়েছিল মামা, ওকে নিয়ে যাওয়া হয়নি। এই মিমাকে আর মানে ওদের একজনের মিমা একজনের মিমি। যাই হোক, এই বাইরে দাঁড়িয়ে আমার মিসেস চুল আঁচড়াচ্ছে। এটা হচ্ছে মা, মায়ের সঙ্গে তো পরিচয় করিয়ে দিয়েছি।
মানে ওদের দিদা। আর এই যে ওইদিকে দেখছেন, এটা হচ্ছে ওর বড়দিদা। বড়দিদার বড়দিদা ওই পাশে বড্ড ইয়েতে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে ওদের দাদাই, দাদাই এসে দাঁড়িয়েছেন। এই হচ্ছে বড়দিদা। বড়দিদাকে দুজন মিলে আদর করছে দুদিক থেকে। এই দেখুন। এবার আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়লাম। ওখানেই আকাশ বলে একটি ছেলে আছে, যার টোটো করে আমরা চলে এলাম। এই দেখুন সেই আনন্দময়ী মায়ের মন্দির, আগেই দেখিয়েছিলাম। আনন্দময়ী মায়ের বারে আমরা এসেছিলাম মেলায়, পার হয়ে গেলাম মন্দির, এসে আমরা সিঙ্গুর স্টেশনে বসে আছি। এখন নটা একুশ বেজে গেছে, ওই যে নটা সতেরোর ট্রেনটা চলে যাচ্ছে, আমরা ধরতে পারলাম না, কারণ আমাদের তো এই পাশে আসতে হয় টিকিট কাটতে, সেই টিকিট কাটতে এসে খানিকটা দেরি হয়ে যায়। ওই নটা সতেরোর ট্রেনটা আগের বারেও বোধহয় আমরা ধরতে পারিনি, ওই জন্যে ধরা হলো না। নটা একুশে ট্রেনটা যদিও চার মিনিট লেট ছিল, বেরিয়ে গেল। আর আমরা অপেক্ষারত, কাচুয়ার ছিংপটাশ ওর মাম্মার সঙ্গে গল্প করছে, আমিও পাশটায় দাঁড়িয়ে আছি। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন পেয়ে গেলাম। নটা পঞ্চান্ন ট্রেন এটা, এগুলো হচ্ছে দশটা নাগাদ। তো উঠে পড়েছি ট্রেনে, কাচু বসেছে এইদিকে জানলার দিকে, আমিও কাচুর দিকে সিটেই বসেছি, উল্টো দিকে ওর মাম্মাম আর ছিংপটাশ বসেছে। ছিংপটাশের একটু রাগ হয়েছে। আর দেখুন এই ট্রেনের মধ্যে মোবাইল নিয়ে কতজন, এই দেখুন একজন, এই দুজন, হ্যাঁ মানে মোবাইলটা এখন আমাদের কীরকম হয়ে গেছে দেখুন। এই আর একজন, হ্যাঁ যে ব্যস্ততার মুহূর্তেও একটুখানি সেটাকে ঘেঁটে নিয়ে কিছু একটা করে নেওয়া। এই যে একজন কথা বলছেন, কাচু আর ছিংপটাশের সঙ্গে মাঝে ছিংপটাশের সঙ্গে কথা বলছিলেন, এখন ফোনে কথা বলছেন। ওই দেখুন ওই ছেলেটি উঠে গেল এখান থেকে, নামবে, নামার আগেও মোবাইলে ঘেঁটে মোবাইলটাকে ঘেঁটে নিচ্ছে, কিছু একটা ঘটছে আর কি, সেটা একটু দেখে টেকে নিয়ে কথা কথা বলছে। আমরা বড় ব্যস্ত হয়ে গেছি এই সমস্ত নিয়ে। এই ভদ্রলোক কামরাঙা বিক্রি করছিলেন আর বিক্রি করছিলেন চাটনি, কিসের যেন চাটনি, আমলকির চাটনি। এই দেখুন কাচুয়ার ছিংপটাশ, ছিংপটাশ যাই হোক দাদার কাছে জায়গা পেয়েছে, আনন্দে আছে, দাদা আদর করছে, আর মাঝে মাঝে জানলার দিকে মুখ বাড়িয়ে দুজনেই দেখছে, এই যে দুজনেই দেখছে। এই করতে করতেই আমরা এগোচ্ছি, হ্যাঁ ওদেরকে দেখছি একবার, এপাশে দেখছি একবার, এইসব কাণ্ড করতে করতে এই কাচু আর ছিংপটাশের মাম্মাম মানে আমার মিসেস একটা শান্তিনিকেতনের রুমাল কিনলো। আর ওর এই চির পছন্দের জিনিস গামছা, ওই দেখুন গামছা উঠেছে আর ও ওই দিকেই চেয়ে আছে। যাই হোক, এখানে আবার কাচু আর ছিংপটাশ কি কাণ্ড কারখানা করতে করছে, করেই চলেছে। এই করতে করতেই আমরা বাড়ি পৌঁছে যাব। ও বাবা, ওদের প্রিয় লজেন্স এসে গেছে। ওরা একটা এই লাল লাল লজেন্স চাইছে, লাল লজেন্স এই যে মুখে ভরেও ফেলেছে একজন, আর একজন মুখে ভরছে। হ্যাঁ, ওরা দুজনে বললো ক্যামেরাটা একটু এদিকে ঘোরাও বলে একজন হাঁ করে দেখাচ্ছে, আর একজন মুখে এইমাত্র ভরলো, দেখলেন ও মুখে ভরে নিয়েছে। এটা হচ্ছে দত্তদা। আমি যখন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ প্রথম জীবনে আমার প্রফেশন, তখন দত্তদা ওই স্টকিস্টের ম্যানেজার কাম অ্যাকাউন্টেন্ট। আজ আর সেই চাকরি নেই দত্তদার, এখন একটা মুদিখানার দোকানে চাকরি করেন, কাজ করেন আর কি নালিকুলে। আজকে তারকেশ্বরে যাচ্ছেন।
কিছু মালপত্র পৌঁছে দিয়ে আসতে। আমরা তারকেশ্বরে নামলাম। দত্তদা পাশ কাটিয়ে চলে গেলেন। আগে কিন্তু খুব কথা বলতেন, জানি না কেন, হয়তো লজ্জা পেলেন বা হয়তো অনেক দিনের সেই কথাবার্তা বন্ধ হয়ে যাওয়ায়। মানুষ আস্তে আস্তে দূরে সরে গেলে এরকমই হয়। আমরা টোটোয় চেপে পড়েছি, আমরা বাড়ির উদ্দেশ্যে, এই যে বাড়ির উদ্দেশ্যে টোটোয় চাপলাম, টোটোয় উঠে যাচ্ছি এখন। তো দত্তদাকে দেখে খারাপই লাগলো, দত্তদা অন্যরকম হয়ে গেছেন। আমিও হয়তো অনেকটাই অন্যরকম হয়ে গেছি। আমি পরিচয় করিয়ে দিলাম আমার মিসেস, আমার দুই ছেলের সঙ্গে, কিন্তু দত্তদাকে দেখে মনটা খারাপই হয়ে গেল। এরকম মাঝে মাঝে পরিচিত লোককে অনেক দিন পরে দেখে, কাউকে কাউকে দেখে খুব আনন্দ পাই। আজকে দত্তদাকে দেখেও আনন্দ পেলাম। ঘুমোচ্ছিলেন পাশে বসে, দরজার পাশে বসে, ঘুমটা ভাঙিয়েও দিলাম, কিন্তু আনন্দ হলো। আবার কেমন যেন বিমর্ষ হয়ে গেলাম দত্তদার কথা শুনে। মানুষটা খুবই ফুর্তিবাজ মানুষ ছিল। যাই হোক, আমরা এখন প্রায় টোটোয় মানে বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। এই তো ঢুকে পড়েছি আমাদের বাড়ির একদম গলিতে। আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই, এই গলি তো আপনাদের অত্যন্ত পরিচিত, আগেও দেখেছেন। বাজার করতে বেরিয়েছি, কখনো কখনো নিজেরা বেড়াতে বেরিয়েছি, এরকম টোটো করেই যাচ্ছি। ফলে বাড়ির সেই গলিটা আপনাদের কাছে পরিচিত, জানি। এই বেঁকে যা গেলাম, এখানেই এক্ষুনি টোটো দাঁড়াবে আর আমরা ঢুকে পড়ব বাড়িতে। এই যে বাড়ির রাস্তা, এও আপনাদের পরিচিত রাস্তা। এটা বেঁকে এই যে বাড়ির দরজায় ঢুকে পড়ছে মিসেস। আর ওরা এতক্ষণে, হ্যাঁ, ওরা জুতো জুতো খুলতে লেগেছে, মা এসে গেছে। আর ছিং পটাশ তারপর একটু পরেই এই এখন কাঁদতে শুরু করেছে। কি জানি, হয়তো মামার বাড়ির জন্য খুব মন কেমন করছে।
চলে এলাম, সবাই মিলে বাড়ি বাড়ি চলে এলাম। ছিং পটাশ আর কাচু বাড়ি হই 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 রই রই চলছে। আর তার মধ্যে ছিং পটাশ আবার কান্নাকাটি শুরু করেছে। আপনারা দেখলেন এই কান্নাটা যে কিসের, মন খারাপের, মামার বাড়ি থেকে চলে আসা, নাকি অন্য কিছু, কিছুই বোঝা যায় না। আমিও নাকি কাঁদতাম মামার বাড়ি থেকে এসে, কাচুও কাঁদতো কিছুদিন আগে পর্যন্ত, মামার বাড়ি থেকে ফেরার পরেই। তো তার মানে এই কান্না প্রত্যেকের আর কি, প্রত্যেকের, প্রত্যেকটা বাচ্চারই, মানে সে আস্তে আস্তে যখন বড় হতে থাকে তখন হয়তো কান্নাটা বাইরে প্রকাশ পায় না, ভেতরে ভেতরে ডুগরে ডুগরে কাঁদি আর কি। যাই হোক, কোনো জায়গা কোনো কিছুকে অনেক দিন ধরে রেখে তারপর ফেলে আসা, এটা একটা কষ্টের ব্যাপার বটে। তবে এই যে বাচ্চাদের কান্না, কবিরাও বুঝতে পারেন না কিন্তু যে কি কেন কাঁদছে, কবিও অস্থির হয়ে পড়েন। তো এই কদিন তো আমি জয় গোস্বামীকে নিয়ে পড়েছি, আপনাদের মাঝে মাঝেই জয় গোস্বামীর কথা, জয় গোস্বামীর কবিতা এইসব শোনাচ্ছি প্রত্যেকটা ভ্লগেই প্রায়।
তো আজকেও এরকম একটা কবিতা হঠাৎই চোখে পড়লো, আপনাদের একটু শোনাই। এটা হচ্ছে ওই কবিতা সংগ্রহ তিন থেকেই, পাতার পোশাক কাব্যগ্রন্থেরই কবির কারখানা বলে একটা কবিতা আছে জয় গোস্বামীর, সেই কবিতাটা শুনুন, ভালো লাগবে কিন্তু। বাচ্চাদের কথায় চল কথায় চলে আসি। বুকুন আর পাপুন ভোর থেকে খালি বলছে বাঁশি কিনবো, বাঁশি। হুট বলতে বাঁশি কোথায় পাই? বাঁশি কি আর কেনা যায় রে ছাই? লেবু গাছকে বলা বরং ভালো। একটা পাতা, একটা লেবু কাঁটা, তা দিয়ে সুর যেখানে খুশি পাঠা, তা দিয়ে ভোর যে কোনো দিকে আলো। পাড়ায় লেবু গাছই তো নেই মোটে, তাতেই বুঝি কাঁদার কথা ওঠে। বরং কারখানায় চলে আসি, দাঁড়া পাপুন বানিয়ে দিই তোকে, লেখা দিয়েই লেবু পাতার বাঁশি। বুঝতে পারছেন মানে কোথা থেকে বাঁশিটা জোগাড় করবেন কবি? খুঁজে খুঁজে সেই কারখানায় গিয়ে চলে এসে লেখা দিয়েই, মানে লেখার কারখানায় এসে লেখা দিয়েই একটা বাঁশি বানানো যায় কিনা। তো সেইভাবেই সিংপটাশ কাঁদছে, ক্রমাগতই থামছে, আবার কাঁদছে। ওকে যে কি করে এই কান্না থামবে সেটা তো আমরা কেউ বুঝে উঠতে পারছি না। এইমাত্র কাচু তো ফোনই করে ফেললো দিদাকে একবার, দিদাকে দিদার সঙ্গে কথা বলে যদি মনটা ভালো হয়ে যায়, কিন্তু সে দিদার সঙ্গেও কথা বলে না। আমার মা মানে ওর গুজু, হ্যাঁ, সেও অনেকক্ষণ চেষ্টা করলো মা, সেও পারলো না। ওর মাম্মামও পারছে না, মাম্মামের কাছে গেছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। যাক, আজকে এই পর্যন্তই রাখি, আবার কালকে ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে দেখতে থাকুন যে কাল থেকে আজ পর্যন্ত, আজ ফেরা পর্যন্ত আইসিএইচ, ওদের মামার বাড়ি এবং শেষ পর্যন্ত বাড়িতে ফেরা। আমার আর একটা কথা বলার ছিল অবশ্য, আমার ভিডিওগুলো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, তাতে আমি একটু এগিয়ে যেতে উৎসাহ পাই, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে, তারা একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালোই লাগবে, আর যারা দেখছেন তাদের তো ভালোই লাগছে নিশ্চয়ই। আর এসবই জানতে পারবো কমেন্টের মাধ্যমে। আজকে আসি তাহলে।